সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।
বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের আটটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট ঘটিত হতে চলেছে, সে বিষয়ে এই প্রতিবেদনে আপনাদের সামনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, দু হাজার চব্বিশ সালকে যদি সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ আপনারা ক্যালকুলেট করেন তাহলে পাবেন two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নের ইয়ার, শনির বছর। প্রতি আট বছর অন্তর অন্তর শনির এই বছরটি ব্যাক আসে। শনি তো কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী সূর্যদেবের পুত্র। আর বিগত আট বছরে যারা যারা পুণ্য সঞ্চয় করেছেন, শনি আট বছর অন্তর অন্তর ব্যাক আসেন এবং এই দু হাজার চব্বিশ সালেই তাদেরকে শাস্তি প্রদান করতে চলেছেন, পানিশ করতে চলেছেন। আবার বিগত আট বছর ধরে যারা বিভিন্ন পুণ্য সঞ্চয় করেছেন তাদেরকে রিওয়ার্ডও দিতে চলেছেন, পুরস্কারও দিতে চলেছেন। দু হাজার চব্বিশ সাল শুধু শনির বছর এজন্য গুরুত্বপূর্ণ নয়। দেখুন, দু হাজার তেইশ সালের শেষের দিকে দেবী দুর্গা কিন্তু ঘোড়ায় এসেছেন, ঘোড়ায় গিয়েছেন। আবার দু হাজার চব্বিশ সাল শনির বছর, বছরটি যখন শেষ হচ্ছে আপনারা লক্ষ্য করে দেখবেন, বছরটি যখন শেষ হচ্ছে ঠিক একত্রিশ বারো আর দু হাজার তেইশ কিন্তু নয়, এভাবে না হিসাব করে বারো একত্রিশ দু হাজার তেইশ হিসাব হিসাব করে দেখুন, one two three one two three গুরুত্বপূর্ণ একটি ইয়ার। এবং এই বছরটি কিন্তু চারটি গ্রহণ ঘটিত হতে চলেছে, অর্থাৎ চার চারটি গ্রহণ এই বছরে হবে। দেশ, কাল, পাত্র, স্থান, অর্থনীতি, মুদ্রাস্ফীতি, আন্তর্জাতিক ক্ষেত্র, আপনার ব্যক্তিগত স্তর থেকে শুরু করে পাড়া, মহল্লা, সোসাইটি, সমস্ত ক্ষেত্রেই কিন্তু গুরুত্বপূর্ণ, ব্যতিক্রমী এবং বিরলতম প্রভাব আপনারা এবছর পরিলক্ষিত করবেন। সুতরাং বুঝতেই পাচ্ছেন কতটা গুরুত্বপূর্ণ হবে এই আলোচনা। আর আমরা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের বিস্তারিত আলোচনা দু হাজার চব্বিশ সাল কেমন কাটবে সে বিষয়ে আগেই কিন্তু ভিডিও আপলোড করেছি আমরা। সেখানে নটি গ্রহ থেকে শুরু করে আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র থেকে শুরু করে জানুয়ারি টু ডিসেম্বর মাস প্রতিটি গ্রহের দৃষ্টি, কবে কখন কোন গ্রহ বক্রি হবে, মার্গী হবে, প্রতিকার কি, ডিটেলস আলোচনা। ইতিহাস, ইউটিউবের ইতিহাসে হয়তো এই ধরনের ভিডিও আপনারা দেখেননি। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। এই ভিডিওটিতে আমরা শুধুমাত্র আলোচনা করব আটটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ঘটিত হবে। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক।
প্রথম যে ভবিষ্যৎবাণীটি আপনাদের জন্য থাকছে সেটি হান্ড্রেড পারসেন্ট আপনাদের সাথে ঘটিত হবে কেতুকে নিয়ে। কেতু সুদীর্ঘ আঠেরো বছর পর আপনাদের লাভের গৃহে প্রবেশ করেছেন বুধের ঘরে। আর কেতু লাভের ঘরে প্রবেশ করার কারণে প্রায় ধরে নিন প্রত্যেকটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু এবছর ডেলি ইনকাম হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি পেতে চলেছে। দৈনিক আয় ইনকাম আপনাদের অবশ্যই বৃদ্ধি পাবে, মনের স্বপ্ন কল্পনা বাস্তবে রূপদান করবে। আর এবছর কিন্তু দৈনিক ইনকাম শুধু বাড়বে তাই না তাই নয়, বিভিন্ন আয়ের নতুন নতুন উৎসও আপনাদের সামনে উজাগর হবে এবং সেই সেই উৎসগুলি উজাগর হওয়ার পর তবেই তো আপনাদের ডেলি ইনকাম বাড়বে। আর কেতুর কারণে কিন্তু শুধু ডেলি ইনকাম বাড়বে তাই নয়, আপনাদের লাভের ভাবে কিন্তু রাহুরও দৃষ্টি থাকছে, সেটিও কিন্তু অত্যন্ত শুভ। তাহলে এবছর আপনাদের আয় ইনকাম কিন্তু ভালোই হতে চলেছে। দ্বিতীয় যে ভবিষ্যৎবাণীটি আপনাদের জন্য থাকবে, দেখুন পয়লা মের পর বৃহস্পতি শুক্রের ঘরে প্রবেশ করবেন। যদিও শুক্র অসুরদের গুরুদেব আর বৃহস্পতি দেবতাদের গুরুদেব, তৎসত্ত্বেও আমি আপনাদের বলবো এ বছরটিতে কিন্তু অবিবাহিত যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন, বিবাহের যোগ্য বা যোগ্যা হয়েছেন, তাহলে তাদের কিন্তু হান্ড্রেড পারসেন্ট বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে এবং সেই বিবাহের আগে আপনাদের অবশ্যই রাজ্যটোক করিয়ে নেওয়া উচিত উচিত হবে। তার কারণ শনির ঢাইয়া তো আপনাদের এখন চলছে, আর বৃহস্পতি দাম্পত্যভাবে প্রবেশ করলেও সেটি কিন্তু শুক্রের ঘর, অসুরদের গুরুদেবের ঘরে দেবতাদের গুরুদেব প্রবেশ করছেন। তাহলে আপনাদের অবশ্যই রাজ্যটোক করিয়ে নিয়ে তবেই কিন্তু বিবাহ করা উচিত। তবে হ্যাঁ, এবছর আপনাদের হান্ড্রেড পারসেন্ট বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। তৃতীয় যে গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী আপনাদের জন্য থাকবে, দেখুন আপনাদের তো শনির ঢাইয়া চলছে। আমরা জানি চন্দ্র রাশি থেকে শনি যখন চতুর্থ অষ্টমে গোচর করেন তখন সাধারণত শনির ঢাইয়া চলে। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া চলছে, কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই শনির ঢাইয়া কিন্তু তিরিশে জুন থেকে চোদ্দোই নভেম্বর পর্যন্ত বেশি এফেক্টিভ থাকবে, তার আগে কিন্তু নয়। কারণ এটাও দেখুন, আপনাদের সুখভাবের অধিপতি শনি তো, সে তো স্বগৃহে প্রবেশ করেছেন এবং শশ নামক পঞ্চমহাপুরুষ একটি যোগের ন্যায় ফলাফল তো দেবেন। তবে যখন তিনি বক্রী হবেন আপনাদেরকে একটু ভোগাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আদারওয়াইজ আপনারা দেখুন তিরিশে জুনের আগে বা চোদ্দোই নভেম্বরের পরে শনির কারণে কিন্তু আপনাদের নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি তৈরি করার যোগ আপনারা পাবেন, বা নতুন জমি, বাড়ি, গাড়ি আপনারা ক্রয় করতে পারেন, নতুন গৃহ নির্মাণের কর্ম শুরু করতে পারেন। এমনকি আপনারা যারা পুরনো কোনো জমি, বাড়ি, গাড়ি বিক্রি করবেন ভাবছিলেন, ভালো কোনো পছন্দসই ক্রেতা পেয়ে যেতে পারেন, বেশ আর্থিক মুনাফাও সেখানে আপনারা লুটতে চলেছেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। চতুর্থ যে গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণীটি আপনাদের সামনে আমি এবার প্রস্তুত করব, এটিও আপনাদের জন্য অত্যন্ত সুখবর। দেখুন, পয়লা মের আগে পর্যন্ত বৃহস্পতির পূর্ণ দৃষ্টি আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে অধিপতি স্বগৃহে দিচ্ছেন, অর্থাৎ সেকেন্ড হাউসের অধিপতি বৃহস্পতি সেকেন্ড হাউসকে তার নবম দৃষ্টি দিচ্ছেন যার কারণে কিন্তু আপনাদের অবশ্যই এবছর পরিবারের সাথে সম্পর্কের উন্নতি হবে। পরিবার পরিজন আত্মীয় স্বজনদের সাথে যদি সম্পর্কের অবনতি হয়ে থাকে তাহলে সম্পর্কের পুনরুজ্জীবন আবার হতে চলেছে। এবং এ সময় আপনাদের কিন্তু ব্যাংকের ব্যালেন্সও বাড়বে। আমি বারবার বলছি কিন্তু এবছর কিন্তু আপনাদের আয় ইনকাম বেশ ভালোই হতে চলেছে, ব্যাংকের ব্যালেন্সও বাড়তে চলেছে। মুখনিসৃত বাণীর দ্বারাও অর্থ আপনারা উপার্জন করবেন। পরিবার বা ফ্যামিলির তরফ থেকে ফুল সাপোর্ট আপনারা পাবেন। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের তরফ থেকে, বিশেষ করে আপনার থেকে যারা বয়সে বড়, মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা পেতে চলেছেন। সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। পঞ্চম যে ভবিষ্যৎবাণীটি আপনাদের ক্ষেত্রে এবার করতে চলেছি, এটি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত সুখকর নাও হতে পারে। দেখুন, শনির পূর্ণ দৃষ্টি কিন্তু আপনাদের কর্মস্থানে থাকছে পুরো বছরটি জুড়েই, এবং তিরিশে জুন থেকে তো চোদ্দোই নভেম্বর পর্যন্ত শনির বক্রী দৃষ্টি থাকবে আপনাদের কর্মস্থানে। তাহলে প্রাইভেট পাবলিক এমপ্লয়ি যারা আছেন বা সরকারি বেসরকারি চাকরি যারা করেন অথবা যারা পলিটিক্যাল কেরিয়ারে আছেন, কারণ দেখুন টেন্থ হাউসে শনির দৃষ্টি খুব খারাপ নয়, তবে আপনাদের ক্ষেত্রে টেন্থ হাউসের অধিপতি হচ্ছেন সূর্যদেব, আর সূর্যদেব শনির পিতা, পিতা পুত্রের সম্পর্ক তো খুব মধুর নয়। আর এখানে তো বিস্তারিত গল্প আমি বলবো না, এটুকু জেনে নিন মধুর নয়। আর শনির দৃষ্টি আপনাদের কর্মস্থানে, এটি কিন্তু ইঙ্গিত দিচ্ছে এবছরটি কঠোর কায়িক পরিশ্রমের বছর। আর যারা কঠোর কায়িক পরিশ্রম করে শনি তাদের উপরে সন্তুষ্ট হয়, যদিও ঢাইয়া চলছে তৎসত্ত্বেও বলবো। দেখুন শনি মহারাজ কি বলেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করার চেষ্টা করো। এগুলি যদি করতে পারেন তাহলে শনিদেব আপনাদের সুফল দিতে বাধ্য হয়ে যাবেন, কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা। সঠিক কর্ম করলে সঠিক ফলাফল দিতে তিনি এক প্রকার বাধ্য হয়ে যান। সুতরাং এবছর একটু হার্ডওয়ার্ক করুন, আলসেমি করবেন না, দিবাস্বপ্ন দেখবেন না, সিস্টেমেটিক কাজ করুন, টাইম বাউন্ডিং হয়ে করুন, তাহলে দেখবেন উল্টে আবার আপনাদের কিন্তু কেরিয়ারে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে। যদিও শনির ঢাইয়া চলছে, তৎসত্ত্বেও তো দেখার প্রয়োজন আছে যে আপনার জন্মছকে শনি কোথায় বসে আছে, শনি কারক ঘরে বসে আছে না মারক ঘরে, যে গৃহে বসে আছেন সেই গৃহের অধিপতি আপনার জন্মছকে কোথায় বসে আছে, শনির ডিগ্রিগত বলাবল আপনার জন্মছকে কতটা, জন্মের সময় শনি কোন নক্ষত্রের কত নম্বর চরণে ছিল, এবং আপনার আপনার ব্যক্তিগত জন্মগত মহাদশা কোনটা, বর্তমানে পজিটিভ প্ল্যানেট না নেগেটিভ প্ল্যানেটের দশা মহাদশা চলছে বা অন্তর্দশা প্রত্যন্তর্দশা চলছে, কোন যোগ করণ পায়া তিথি নক্ষত্র এতে আপনার জন্ম, এই সব কিছু কিন্তু ম্যাটার করবে। তখনই কিন্তু আপনার জন্মছক এবং বর্তমান গ্রহগত গোচরের ছক, প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট এবং ন্যাটাল চার্টকে একসাথে কম্বাইন করে তবেই কিন্তু হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা করা সম্ভব। এই যে গণনাটি আপনাদের সামনে আমরা এখন করছি, এটি পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি আপনার ব্যক্তিগত পর্যালোচনা করাতে চান, এনি টাইম স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন। বাৎসরিক লিখিত আকারে একটি বছর আপনাদের কেমন যাবে যদি সেটি চান, তার জন্য আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অবশ্যই আমরা আপনাদেরকে হেল্প আউট করে দেব করব।
তবে দেখুন, শনি কিন্তু এবছর যাদের জন্মছকে দুর্বল পজিশনে আছে, কেরিয়ারে কিন্তু একাধিক বাধা বিপত্তি আপনাদেরকে প্রদান করতে পারে। যদি ঘন ঘন আপনার মাথার চুল মাত্রা অতিরিক্ত পড়ছে, তাহলে বুঝে যান শনি আপনার দুর্বল আছে, তাহলে কনসালটেন্সি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন, তা নাহলে কেরিয়ারে কিন্তু বাধা থাকছে। ষষ্ঠ যে ভবিষ্যৎবাণীটি আপনাদের সামনে প্রস্তুত করব সেটি আপনাদের জন্য একটি সুখবর। পয়লা জুন থেকে বারোই জুলাই, আবারও বলছি দু হাজার চব্বিশের পয়লা জুন থেকে বারোই জুলাই, প্রায় এই চল্লিশ বিয়াল্লিশটি দিন মঙ্গলদেব আপনাদের রাশির অধিপতি স্বগৃহে প্রবেশ করবেন। রোগ ঋণ শত্রুভাবের অধিপতি, সিক্স হাউসের অধিপতি সিক্স হাউসেই গোচর করবেন পয়লা জুন। আর পয়লা জুন মঙ্গলের কৃপায়, যেহেতু পয়লা জুন থেকে বারোই জুলাই, বিশেষ করে যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, medical department, sports industry বা যারা কোনো কোনো প্রকার ব্লাড রিলেটেড কাজের সাথে যুক্ত, তাদের জন্য কিন্তু দুর্দান্ত পরিণামদায়ক ফলাফল তিনি প্রদান করতে চলেছেন। এ সময় কিন্তু আপনারা Rajyog এর ন্যায় ফলাফল পাবেন। বেকার যুবক যুবতীদেরও এই সময়টিতে স্পেসিফিক্যালি নতুন কোনো চাকরি বা কর্মসংস্থানের যোগ থাকছে। এ সময় আপনার শত্রুপক্ষ বিরোধী পক্ষ সমূলে পতিত হবে। লোন বা ঋণের জন্য যারা খাটাখাটনি করছিলেন তারাও ভাগ্যবান প্রমাণিত হয়ে যাবেন। এ বিষয়ে কিন্তু এক প্রকার গ্যারেন্টি দেওয়া সম্ভব। সপ্তম যে ভবিষ্যৎবাণীটি আপনাদের জন্য আমরা এবার প্রস্তুত করব সেটি খুব একটি সুখবর কিন্তু আপনাদের জন্য নয়। শনির ঢাইয়া তো আপনাদের চলছে, যদিও শশ নামক পঞ্চমহাপুরুষ যোগও থাকবে, তৎসত্ত্বেও দেখুন শনির অন্তিম দৃষ্টি, দশম দৃষ্টি আপনাদের রাশিতে থাকছে। আবার রাহুরও কিন্তু দৃষ্টি, অর্থাৎ রাহুর অন্তিম দৃষ্টি কিন্তু আপনাদের রাশিতে থাকছে। আবার পয়লা মের পর বৃহস্পতিরও কিন্তু দৃষ্টি আপনাদের রাশিতে থাকবে। নয়ই অক্টোবর অক্টোবরের পর বক্রী বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু আপনাদের রাশিতেই থাকবে। যদিও আপনাদের রাশির অধিপতি স্বগৃহে থাকবেন পয়লা জুন থেকে বারোই জুলাই, এই চল্লিশ বিয়াল্লিশ দিন বাদে বাদবাকি সময়টিতে কিন্তু আপনাদের স্বাস্থ্যগত দুশ্চিন্তা আরও বৃদ্ধি পেতে পারে। দু হাজার তেইশ সাল থেকে আপনারা কিন্তু হালকা ইঙ্গিত পাওয়া শুরু করে দিয়েছেন। স্বাস্থ্য সম্পর্কে কিন্তু এ সময় আপনাদেরকে অত্যন্ত সচেতন হতে হবে, তা না হলে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি হতে পারে। আমি কিন্তু ভয় দেখাচ্ছি না, তবে হ্যাঁ, ওই বললাম জন্মছকে শনি রাহু যদি দুর্বল হয়ে থাকে তো হতে পারে না, এ বিষয়ে আপনাদেরকে অবশ্যই সাবধান থাকতে হবে। আর সাবধানতা অবলম্বন আপনি করবেন, এই সাবধান বার্তা দেওয়াটাই তো আমাদের কর্তব্য। আমরা আপনাকে সাবধান করছি, আপনি যদি সচেতন হয়ে যান, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেন, সকাল সকাল ঘুম থেকে ওঠেন, যদি সাত্ত্বিক জীবনযাপন করেন, তাহলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। আদারওয়াইজ কিন্তু এই শনি রাহু বৃহস্পতির দৃষ্টি আপনাদেরকে স্বাস্থ্যগতভাবে এবছর ভুগিয়ে দিতে পারে। অষ্টম যে ভবিষ্যৎবাণীটি আপনাদের জন্য করব, দুটি বিষয়, আপনাদের প্রেমের ব্যাপারে, শিক্ষার ব্যাপারে। এ বছরটি কিন্তু প্রেমে বাধার যোগ পরিলক্ষিত হচ্ছে, শিক্ষার জীবনেও বাধার যোগ পরিলক্ষিত হচ্ছে। শিক্ষার ভাবে রাহুর প্রবেশ, রাহুর পূর্ণ দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে, তাহলে হায়ার স্টাডিজ বলুন বা লোয়ার স্টাডিজ বলুন, উভয়ের ক্ষেত্রেই কিন্তু বাধার যোগ পরিলক্ষিত হচ্ছে। পিতার স্বাস্থ্যের অবনতি হতে পারে, পিতার কর্মের অবনতি হতে পারে, পিতার সাথে সম্পর্কের অবনতি হতে পারে।
আপনাদের প্রথম সন্তান যে আছে সে কিন্তু আপনাদেরকে কোনো না কোনো দুশ্চিন্তা বৃদ্ধি করতে পারে। আপনাদের পেটের সমস্যা বাড়তে পারে, অলরেডি হয়তো হালকা হালকা বেড়েছে, আরও কিন্তু বাড়তে পারে আপনাদের পেটের সমস্যা। প্রেমের জীবনে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ করতে পারে, সন্দেহবাতিক হয়ে যেতে পারেন। এ সময় কিন্তু প্রেম করে বিবাহের, অর্থাৎ এবছর ফুল এবছরটি জুড়ে প্রেম করে বিবাহ আপনাদের না করাটাই কিন্তু বেটার হবে। নতুন করে প্রেমে না পড়াটাও বেটার হবে, অন্তত দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে পর্যন্ত। দেখুন, এটা বলতে খারাপ লাগলেও যেটি সত্য সেটি আপনাদেরকে জানাচ্ছি। আর যারা করতে চানই প্রেম করে বিবাহ বা প্রেমে সফলতা চান, তাহলে অবশ্যই তাদের জন্মছক বা ন্যাটাল চার্টে রাহুর মজবুতি থাকা চাই। যদি না থাকে তাহলে করিয়ে নিতে হবে। আর যারা জন্মছক বোঝেন না তারা কি করে বুঝবেন? যদি আপনাদের চোখ, ত্বক বা দাঁত, স্কিন, আইস বা টিথের কোনো প্রবলেম থাকে, স্মোকিং বা অ্যালকোহলের অ্যালকোহলের যদি আশ্রয় নিয়ে থাকেন, তাহলে এর মধ্যে যদি কোনো একটি থাকে তাহলে বুঝতে হবে আপনারা রাহু দ্বারা পীড়িত। যদি ভয় ভয় ভাব কাজ করে তাহলে আপনারা কেতু দ্বারা পীড়িত। মাত্রা অতিরিক্ত মাথার চুল যদি পড়ে তাহলে শনি দ্বারা পীড়িত। যদি আপনারা গরম দুধ খেয়ে সহ্য করতে পারেন না তাহলে আপনারা বৃহস্পতি দ্বারা পীড়িত। মানুষজনকে আপনার কথা বুঝিয়ে বলতে পারেন না তাহলে আপনারা বুধের দ্বারা পীড়িত। প্রেমে সফলতা পাচ্ছেন না বা আপনার মধ্যে ক্রিয়েটিভ কোনো গুণাবলী নেই তাহলে আপনারা শুক্র দ্বারা পীড়িত। সকালবেলা ঘুম থেকে উঠতে পারেন না, সমাজে নাম মান সম্মান আপনার নেই, তাহলে আপনারা সূর্য দ্বারা পীড়িত। High blood pressure, low blood প্রেশারে ভুগছেন তাহলে আপনারা মঙ্গল দ্বারা পীড়িত। এই ধরনের কোনো সমস্যা থেকে থাকলে আপনারা ইমিডিয়েট আমাদের সাথে কনসাল্ট করতেই পারেন। তো বন্ধুরা, এটিই কিন্তু ছিল দু হাজার চব্বিশ সাল অষ্টমতম বছর শনির বছরে আটটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ঘটিত হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।